শ্রীমদ্ভগবদ্গীতা গীতার ধ্যান। ওম পার্থায় প্রতিবোধিতাং ভগবতা নারায়ণেন স্বয়ং ব্যাসেন গ্রথিতাং পুরাণ মুনিনা মধ্যে মহাভারতম অদিতমিত্যবশিনীং ভগবতীমষ্টাদশাধ্যায়িনীম অম্ব তামনুসন্দধামি ভগবদ্গীতে ভবেদ্ বশিনীম। নমস্তুতে ব্যাস বিশাল বুদ্ধে ফুল্লার বৃন্দায়ত পত্রনেত্র যেন তয়া ভারত তৈলপূর্ণ প্রজ্বলিত জ্ঞানময় প্রদীপ। হে জননী ভগবদ্গীতা, আপনি স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ কর্তৃক অর্জুনকে কথিতা প্রাচীন মহর্ষি ব্যাসদেব কর্তৃক মহাভারতের মধ্যে ভীষ্ম পর্বে পঁচিশ হইতে বিয়াল্লিশ পর্যন্ত আঠারো অধ্যায়ে গ্রথিতা অষ্টাদশ অধ্যায় রূপিণী অদ্বৈত তত্ত্বরূপ অমৃত বর্ষিণী ও সংসার নাশিনী ভগবতী, আমি আপনার ধ্যান করি। হে মহামতি ব্যাসদেব, আপনার নয়ন যুগল পুষ্পিত পদ্মপত্র সদৃশ্য বিশাল। আপনি মহাভারত রূপ তৈলপূর্ণ জ্ঞানময় প্রদীপ প্রজ্বলিত করিয়াছেন, আপনাকে প্রণাম করি। প্রপন্ন পারিজাতায় তত্রবেতৈক পানয়ে জ্ঞানমুদ্রায় কৃষ্ণায় গীতামৃত দুহে নম। সর্বোপনিষদ গাব দুগ্ধা গোপাল নন্দন পার্থবর্ষ সুধীভোক্তা দুগ্ধং গীতামৃতং মহেত বসুদেব সুতং দেবং কংস চানুর মর্দনম দেবকী পরমানন্দং কৃষ্ণং বন্দে জগদ্গুরুম। শরণাগতের কল্পবৃক্ষতুল্য অশ্বচালন হেতু এক হস্তে চাবুক ও লাগামধারী গীতারূপ অমৃত দোহনকারী ও জ্ঞানমুদ্রা যুক্ত ভগবান শ্রীকৃষ্ণকে প্রণাম করি। উপনিষদাবলী গাভীসমূহ সেই সকল গাভীর দুগ্ধা শ্রীকৃষ্ণ বর্ষ অর্জুন মহাদুগ্ধ অমৃতময়ী গীতা এবং বিবেকীগণই এই দুগ্ধের প্রাণকর্তা। কংস চানুর নামক দ্বৈতদ্বয় বিনাশী জননী দেবকীর পরমানন্দদায়ক বসুদেব পুত্র জগৎগুরু ভগবান শ্রীকৃষ্ণকে বন্দনা করি। ভীষ্মদ্রোণ তটা জয়দ্রথ জলা গান্ধার নীলোপলা শল্যগ্রাহবতী কৃপেন বহনী কর্ণেন বেলাকুলা অশ্বত্থামা বিকর্ণ ঘোরম করা দুর্যোধনাবর্তিনী সত্যিন্না খলু পাণ্ডবেই রণনদী কৈবর্তকে কেশবে। কুরুক্ষেত্র যুদ্ধরূপ যে নদীতে ভীষ্মদ্রোণ রূপ তীরদয় জয়দ্রথ রূপ জল গান্ধারাজ রূপ পিচ্ছিল নীলপস্তুর শল্যরূপ কুম্ভীর কৃপরূপ খরস্রোত কর্ণরূপ উত্তাল উত্তাল তরঙ্গ অশ্বত্থামা ও বিকর্ণরূপ ভয়ঙ্কর মকরদয় এবং দুর্যোধন রূপ আবর্ত ছিল। ভগবান শ্রীকৃষ্ণ কর্ণধার হওয়ায় পাণ্ডবগণ সেই রণনদী নিশ্চিত রূপে উত্তীর্ণ হইয়াছিলেন।
পারাসজ্জ বস সরোজ মমলং গীতার্থ গন্ধোৎকটং নানাখ্যান কেশরং হরিকথা সম্বোধনা বতিতম লোকে সজ্জন শট পদৈ রহরহ পেপীয় মানং মুদ্রা ভুয়াদ ভারত পঙ্কজং কলিমল পধ্বংসী ন শেষে মুকং করতি বাচালং পঙ্গু লঙ্গতে গিরিম যৎ কৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম। পরাশর পুত্র ব্যাসদেবের বাক্যরূপ সরোবর জাত হরিকথা প্রসঙ্গ দ্বারা পুস্ফুটিত নানা আখ্যানরূপ কেশরযুক্ত যে পদ্মের মধু এই জগতের সজ্জনরূপ ভ্রমরগণ নিত্য পান করেন, কলিকলুষ নাশক গীতারূপ তীব্র সুগন্ধযুক্ত অমল মহাভারত রূপ সেই পদ্ম আমাদের কল্যাণের কারণ হোক, যাহার কৃপায় বাকশক্তিহীন বাগ্মী হয় এবং পঙ্গুলিঙ্গি পঙ্গুগিরি লঙ্ঘন করে, আমি সেই পরমানন্দ মাধব মাধব পরমানন্দ স্বরূপ মাধবকে বন্দনা করি। জং ব্রহ্মা বরুণেন্দ্র রুদ্র মরুত স্তন্বন্তি দিব্য স্তব্যই বেদ্যই সাঙ্গ পন্দক্রম নিষদৈ গায়ন্তি জং সমগা ধ্যানাবস্তে তদ্গতেন মনসা পশ্যন্তি জং যোগিনো যস্যান্তং ন বিদু সুরাসুরা গণা দেবা তস্মাই নম। ব্রহ্মা বরুণ ইন্দ্র রুদ্র মরুদ্গণ দিব্য স্তব দ্বারা যাহা স্তব করেন, সামগায়কগণ অঙ্গ পদক্রম উপনিষদ সহিত বেদ দ্বারা যাহার মহিমা গান করেন, যোগীগণ ধ্যানে তদ্গত চিত্ত হইয়া চিত্ত হইয়া যাহাকে দর্শন করেন এবং দেবাসুরগণ ও যাহার চরমতত্ত্ব অবগত নহেন সেই পরম দেবতাকে প্রণাম করি।